বিডিও, এমএলএ, ডিএম এর দৃষ্টি আকর্ষণের জন্য ব্রিজের আবেদন করছি, মানতে হবে, মানতে হবে। ব্রিজ না করলে ভোট বয়কট করছি, করব।
ratua এক নম্বর ব্লকের মহানন্দটোলা গ্রাম পঞ্চায়েতের গোবিন্দপুর এলাকায় ফুলহার নদীর ক্যানেলের ওপর পাকা সেতু নির্মাণের দাবি তুললেন স্থানীয় বাসিন্দারা। স্থানীয়রা স্থায়ী পাকা সেতুর দাবি দীর্ঘদিন ধরেই করে আসছেন, অথচ সেই দাবি আজও পূরণ হয়নি এলাকাবাসীদের। দোরগোড়ায় লোকসভা নির্বাচন, তার আগে এই বঞ্চনার বিরুদ্ধে সোচ্চার হতে শুরু করেছেন গ্রামের মানুষেরা। তাদের অভিযোগ, ফুলহার নদীর ক্যানেলের ওপর এই বাঁশের সাঁকো দিয়ে প্রতিদিন প্রায় পঁচিশ হাজার মানুষ যাতায়াত করে। বিহারের লোকজনকেও এই রাস্তা দিয়েই malda যেতে হয়। স্থানীয় চিকিৎসা কেন্দ্র কিংবা হাসপাতালে যেতে গেলে এই সাঁকো দিয়ে ঝুঁকিপূর্ণভাবে রোগীদের নিয়ে যেতে হয়। বর্ষাকালে আরো দুর্বিষহ হয়ে ওঠে যাতায়াত। সেতুর দাবি জানিয়ে প্রশাসনের কাছে একাধিকবার দরবার করেছেন স্থানীয়রা, কিন্তু এখনো পর্যন্ত সেই দাবি পূরণ হয়নি। ফলে লোকসভা নির্বাচনের আগে গ্রামবাসীরা আবারও পাকা সেতুর দাবিতে সরব হয়েছেন, এমনকি ভোট বয়কটের হুঁশিয়ারিও দিয়েছেন তারা।
এই রাস্তার ভুক্তভোগী আমরা চল্লিশ পঁয়তাল্লিশ বছর ধরে আছি। আমাদের একমাত্র পথ এই পথ, এই এই পথ ছাড়া আর নেই পথ। আমরা কুড়ি পঁচিশ হাজার লোক বসবাস করি, প্রতিনিয়ত দিন আমরা যাতায়াত করি। আমাদের এখানে প্রতিদিন বাচ্চা কাচ্চা স্কুলে যাতায়াত করে, সেই বাঁশের মাচা দিয়ে প্রতিদিন টাকা দিয়ে আমাদের মোটরসাইকেল নিয়ে যে আসতে গেলে দশ টাকা কুড়ি টাকা করে দিতে হয়, ওই স্কুল ছাত্রকে দিয়ে টাকা দিয়ে পার হতে হয়। এই সমস্যার আমরা ভুক্তভোগী। আমাদের রাত বারোটায় একটায় এত বর্ষার দিনে কাদার দিনে এতটা জল ভেঙে আসি আমরা, কাদা ভেঙে আসি। একটা গর্ভবতী মা মা যদি হয়ে যায় রাত বারোটায়, সে তো টাইম নাই, রাত বারোটা হতে পারে, একটা হতে পারে, দুটো হতে পারে। সেই অবস্থা তার আগে খাটে করে নিয়ে আমরা এখানে মাস্টার প্ল্যান বাদে রোড রোডে আসি, তারপরে গাড়ি নিয়ে আমরা কোথাও যাই।
আমরা বারবার সরকারকে বলছি যে সরজমিন তদন্ত সাপেক্ষে দেখো যে আমাদের আর কোনো রাস্তা আছে কি না এই পথ ছাড়া। আমরা আট ন মাস ধরে বাঁশের মাচায় দিয়ে আমরা যাওয়া আসা করছি। আমরা বাঁশের মাচা দিয়ে দশ আট ন মাস ধরে বাঁশের মাচা দিয়ে পারাপার হচ্ছে। শুকে যায় চৈত্র বৈশাখ মাসে একমাত্র এক মাস, বৈশাখ জ্যৈষ্ঠ দুই মাস ইয়ে থাকে শুকনো, তারপরে আবার বন্যা আসে। জানিয়েছি বিডিওকে, আমরা জানিয়েছি ইঞ্জিনিয়ার মানে এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ারকে, আমরা জানিয়েছি ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটকে, আমরা জানিয়েছি মানে ওপর পর্যন্ত জানিয়েছি। হ্যাঁ, এমএলএকে বারবার জানানো হয়েছে এবং সরজমিন তদন্ত করেছেন উনি।
তারপর কি হলো?
তারপরে কই কোনো অ্যাকশন নেই।
এই আন্দোলনে সামিল হয়েছে স্থানীয় বিদ্যালয়ের পড়ুয়ারাও।
সিনিয়র হাই স্কুলে পড়ি আমরা, এই ব্রিজ দিয়ে যাতায়াত করি এবং ব্রিজ থেকে আমরা পড়ে যাই, সাইকেলটা নিয়ে যাই, সাইকেলটাও ভেঙে যায় এবং আমাদের বাসের ব্রিজে আমাদেরকে ভাড়াও লাগে, সেখানে বাসের ব্রিজের ভাড়াটা ছাড়ছে না। এবং আমরা চাই যে এখানে জানেন নিশ্চয় ব্রিজ হোক, তাহলে আমাদের স্কুল যাওয়ার যাতায়াত বেশি ভালো হবে। স্কুলটার জন্য একটা ব্রিজ চাই আমরা। এবং গোবিন্দপুর রাস্তার অনেক খুব দুর্বলতা আছে, মহিলা বুড়ো মহিলারা যেতে পারে না, তার জন্য এখানে আমরা একটা ব্রিজ চাই।
তবে এ ব্যাপারে এলাকাবাসীদের সমস্যার কথা স্বীকার করে নিয়ে খুব শীঘ্রই এই সমস্যা সমাধানের আশ্বাস দেন স্থানীয় জনপ্রতিনিধি তথা malda জেলা পরিষদের শিক্ষা কর্মাধ্যক্ষ ফজলুল হক।
না, বই ভোট বয়কট করে তো কোনো কিছু সমাধান হয় না। ওদের ওইটা দাবিটা খুব ন্যায্য এবং এটা নিয়ে আমাদের একটা প্রচেষ্টা চলছে। দু হাজার একুশে আমরা একটা চেষ্টা করছিলাম, কিন্তু যেহেতু স্কিমটা বড় হলো ওই মুহূর্তে ধরা হলো না। এবার জেলা পরিষদে আমরা আছি, ওইটা আমাদের মাথায় আছে। গোবিন্দপুরটা একটা বিচ্ছিন্ন এলাকা, যেটা আগে মহানন্দটোলায় নদী ফুলহরের দক্ষিণে ছিল, এখন ওরা নদী ভাঙন ওখানে গিয়ে বসতি করেছে। ফলে সেখানে ওই এমব্যাঙ্কমেন্ট থেকে ওদের যাওয়ার জন্য একটা কালভার্ট, একটা না বেশ কয়েকটা কালভার্ট লাগবে এবং ওখানে মাটি, কিছু মাটি ভরতে হবে, মাটি করে রাস্তাটা করতে হবে। এটা ওদের ন্যায্য দাবি এবং বহুদিনের দাবি এটা। আমি একমত তাদের এই দাবির সাথে এবং আমি সহমত। এবং আমি অ্যাজ এ কর্মাধ্যক্ষ malda জেলা পরিষদ আমি আপ্রাণ চেষ্টা করব তাদের এই দাবিটা পূরণের জন্য।
যদিও এই বিষয়টিকে তীব্র কটাক্ষ করেছেন বিজেপির নেতা অম্লান ভাদুরী।
সমর মুখার্জি চিরকালই মিথ্যা প্রতিশ্রুতি দেওয়ার মানুষ। তিনি মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে গ্রামের মানুষকে চিরকাল বিভ্রান্ত করেন। ফুলন নদীর যে ক্যানেল ব্রিজ, সেইটা করার তিনি প্রতিবারই বহু বছর ধরে তিনি প্রতিশ্রুতি দিয়েছেন। তিনি ওখানের প্রায় পাঁচ চার পাঁচবারের এমএলএ, কিন্তু তিনি প্রতিশ্রুতি রক্ষা করেন না। মানুষ আজকে তার উপরে ক্ষোভে সেখানে ভোট বয়কট করেছে, লোকসভার ভোট বয়কট করেছে। আমরা মানুষের সঙ্গে কথা বলবো এবং মানুষের এটা বোঝা উচিত যে রাজ্য সরকারের ক্ষমতা নেই এই ক্যানেল করবে, কারণ রাজ্য সরকারের ফান্ডে টাকা নেই। সমস্ত টাকা মাননীয় মুখ্যমন্ত্রী খেলা মেলা করে সমস্ত টাকা তিনি নষ্ট করছেন। স্বাভাবিকভাবে উন্নয়নমূলক কাজ পশ্চিমবঙ্গে হচ্ছে না, এটা বিধায়কের স্বীকার করে নেওয়া উচিত। কিন্তু তারপরেও তিনি মিথ্যা প্রতিশ্রুতি দিচ্ছেন মানুষকে, ফলে মানুষের ক্ষোভ হয়েছে, তারা লোকসভা ভোট বয়কট করার ডাক দিয়েছে।
Rctv Sangbad, ratua.